আলঝেইমার্স ডিজিজ আমাদের দেশে পাওয়া যায়। হয়তো ডায়াগনোসিসের সেরকম সুবিধা নাই বলে অনেক ক্ষেত্রে আমরা ডায়াগনোসিস কনফার্ম করতে পারি না, কিন্তু সাইন সিমটম শুনে কিন্তু আমরা অনেকটাই সন্দেহ করতে পারি যে এটা আলঝেইমার্স ডিজিজ হতে পারে। যাই হোক, বর্তমানে কিন্তু অনেক টেস্ট অ্যাভেলেবল হচ্ছে আমাদের দেশে এবং আমরাও কিন্তু এগুলো ডায়াগনোসিস অনেক বেশি করতে পারছি। সেটা হচ্ছে বয়সের সাথে একটা রিলেশন আছে, প্রায় 70 বছরের উপরে এটা দেখা যায়। স্মৃতিশক্তি কমতে থাকে, রোগী দেখা যাচ্ছে কথা বলার সময় ওয়ার্ড খুঁজে পায় না কোন কথা বলতে হবে, অনেক সময় হারায় যায়, বাইরে গিয়ে আর ঠিকমতো জায়গা চিনে বাসায় ফিরে আসতে পারে না, এরকম হয়। তো আলঝেইমার্স ডিজিজের এই লক্ষণগুলো দেখা যায়। এছাড়া দেখা যাচ্ছে তার কোনো কাজ করতে সমস্যা হচ্ছে, দেখা যাচ্ছে শার্ট পরতে পারছেন না ঠিকমতো, নাম মনে রাখতে পারছেন না, এরকম আরও বিভিন্ন সমস্যা দেখা যায়। এক ধরনের প্রোটিন জমা হয় আমাদের ব্রেন টিস্যুর মধ্যে, এর ফলে এই সমস্যাগুলো হয়। এছাড়া কিছু জিনে মিউটেশন হয়, যেটা হচ্ছে অ্যামাইলয়েড প্রিকারসার প্রোটিন APP বা প্রিসিনিলিন 1, প্রিসিনিলিন 2, এই ধরনের জিনে কিন্তু মিউটেশন হয়। এছাড়া ফ্যামিলি হিস্ট্রি থাকে অনেকের। এগুলোর কিন্তু এখন কিছু ভালো চিকিৎসা আছে যেগুলো দিলে রোগীকে অনেকটাই ভালো রাখা যায়। তবে এটা কিন্তু কিওর না, মানে কিউরেবল না, অর্থাৎ একেবারে কিন্তু ভালো হবে না। ধন্যবাদ সবাইকে।